প্রথম ম্যাচ টিম India র সাথে Bangladesh হেরে গেছে, দ্বিতীয় ম্যাচ নিউজিল্যান্ডের সাথে Bangladesh হেরে গেছে। দুই ম্যাচ পর পর হেরে আমরা টুর্নামেন্ট থেকে বিদায় ঘন্টা অলরেডি আমাদের বেজে গেছে, আমরা বিদায় নিয়ে নিয়েছি। তবে একটা ম্যাচ বাকি আছে, সেটা Pakistan এর সাথে। Pakistan এর সাথে Bangladesh যদি এই ম্যাচ জিতে তাহলে অন্তত একটা সান্ত্বনা জয় নিয়ে আমরা দেশে ফিরতে পারবো। কি মনে হচ্ছে আলোচনা করব, সেই সান্ত্বনার জয় Bangladesh পাবে নাকি Pakistan তাদের ঘরের মাঠে খেলা হওয়ার পরেও তারা সেমিফাইনালে তো উঠতে পারেই নাই। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের সাথে হেরে গেছে, দ্বিতীয় ম্যাচে টিম India র সাথে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। এখন লাস্ট ম্যাচ Bangladesh এর সাথে জিতে অন্তত সান্ত্বনা একটা পুরস্কার পাবে নাকি টোটাল শূন্য হাতে ঘরের মানুষ ঘরেই থেকে যাবে, আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটা আপনার জন্য না, আনসাবস্ক্রাইব করে দিতে পারেন সাবস্ক্রাইব করা থাকলে, আর পেজ থেকে দেখে থাকলে আনফলো দিয়ে দিতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক কমেন্ট করতে আসবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম Bangladesh বনাম Pakistan এর ম্যাচ নিয়ে। Bangladesh সান্ত্বনা পুরস্কার হিসাবে যদি একটা জয় নিয়ে অন্তত দেশে ফিরে তাহলে আসলে এটাই আমাদের সান্ত্বনা পুরস্কার। আর যদি Pakistan একটা জয় পায় অন্তত স্বাগতিক হিসাবে, এটা একটা সান্ত্বনা পুরস্কার। এই সান্ত্বনা পুরস্কার কে পাবে, দুই দলের ভিতরে কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা, তুমুল প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র সান্ত্বনা পুরস্কারের জন্য। কি আর করবো, আমরা যেহেতু চ্যাম্পিয়ন হতে পারবো না, সেমিফাইনাল আমরা যাইতে পারবো না, আমরা তো একটা সান্ত্বনা পুরস্কার দরকার, নাকি বলেন ভাই? কথা হচ্ছে Bangladesh দল এবং Pakistan কে এই সান্ত্বনা পুরস্কার পাওয়ার জন্য কে দৌড়ে এগিয়ে আছে? Bangladesh দল বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো, কিন্তু বোলিং ডিপার্টমেন্টকে ভালো, কিন্তু বোলিং ডিপার্টমেন্টকে তো আপনার সেই সুযোগ দিতে হবে, ফাইট করার জন্য পর্যাপ্ত পরিমাণে পুঁজি দিতে হবে, লড়াই করার জন্য পর্যাপ্ত পরিমাণে পুঁজিটা দিতে হবে। কিন্তু ব্যাটসম্যানরা সেই পুঁজিটা দিতে জন্ম থেকে আমরা ব্যর্থ। আমাদের ব্যাটসম্যানরা জন্ম থেকে বলতে Bangladesh এর ক্রিকেটের জন্ম থেকে ব্যর্থ আর কি। তো সেই ব্যর্থতার ঘোর থেকে কি Bangladesh ব্যাটসম্যানরা বের হতে পারবে কি মনে হয়? নাকি আবারও সেই ওই যে 50 রানে 4-5 উইকেট আর লাস্টে দিয়ে ঠেকর ঠেকর করতে করতে মনে করেন 250 রান বা 220, 230, 240, আর নাকি 100-র ঘরে আমরা ঢুকবো মাত্র এক উইকেট হারিয়ে, 2 উইকেট হারিয়ে, কিন্তু পরবর্তীতে 100 রান করতে কিংবা 200 পর্যন্ত আমরা যাব 3-4 উইকেটে, পরবর্তীতে 20-30 রান করতে আমরা সবাই আউট হয়ে যাব। আমাদের টার্গেট কিন্তু আমাদের হাইস্ট মনে রাখতে হবে 250, এর বাইরে গেলে যেন আমাদের মহাপাপ হবে এমন একটা আমাদের মনে হচ্ছে, আমাদের ব্যাটিং লাইন আপ দেখলে সবসময় মনে হয়। এনিওয়ে, Bangladesh দল এই ম্যাচে যদি জিততে চায় তাহলে যে রেয়ার যে ধরনের রান আমরা মাঝে মাঝে করি, 10টা ম্যাচ খেললে একটা ম্যাচে আমরা 250 রানের উপরে করে ফেলি, এখন সেই ম্যাচটা যদি আগামীকাল হয় তাহলে তো Bangladesh এর সুযোগ থাকবে, সম্ভাবনা থাকবে। আর যদি প্রতিনিয়ত যেভাবে আমরা 250 রানের ভিতরে থেকে যাই তাহলে কালকেও আমাদের কপালে হার ছাড়া কোনো কিছু উপায় নেই, অন্য ডিফারেন্ট কিছু নেই। যদি জিততে হয় Bangladesh আগে যদি ব্যাট করে সেক্ষেত্রে 270-80 রান মিনিমাম করতে হবে, মিনিমাম ফাইট করার জন্য। আর জিততে হলে আসলে 290-300 রান প্রয়োজন। এর নিচে যদি রান করে Bangladesh, জয়ের আশা করাটাই আসলে ভুল, এত কম রান নিয়ে জয়ের আশা করাটা ভুল। আর Pakistan যদি আগে ব্যাট করে, আগে ব্যাট করলে Pakistan কে অবশ্যই ওই যে একই Pakistan এর বোলিং লাইন আপ Bangladesh এর চাইতে খারাপ, Pakistan এর ব্যাটিং লাইন আপ Bangladesh এর চাইতে ভালো। সুতরাং Pakistan যদি আগে ব্যাট করে তাহলে Pakistan কে রাখতে হবে 270-এর ভিতরে, 260-70 যত নিচে রাখা যায় তাহলে Bangladesh এর একটা সম্ভাবনা থাকবে। আর Pakistan যদি 280 করে ফেলে বা 290-300 করে ফেলে তাহলে শুধু শুধু খামোকা ওই বলাররা ওই যে প্রথম দিয়ে 2-1 উইকেট ফালাবে, ওরা আপনার খেলা ধরে ফেলবে, ওটুক পর্যন্তই সান্ত্বনা পুরস্কার ওইটাই যে আমাদের কয়েকটা উইকেট আমরা বলাররা নিবে শুরুতে, এছাড়া আর কোনো কিছু না। কারণ দেখেন এই উইকেট 320-25 রানের উইকেট, আফগানিস্তানও কত রান করে ফেলে দেখেন, 300 প্লাস স্কোর করে ফেলে নিউজিল্যান্ডের ইংল্যান্ডের সাথে।
তারপরে Bangladesh এখন যদি Pakistan এর সাথে আগে ব্যাট করে, যেটা বললাম 300 রানের উপরে করতে হবে, আর বোলিংয়ে আপনার ব্রেক থ্রু দিতে হবে শুরু থেকে একবারে প্রথমেই। বিশেষ করে Bangladesh এর একটা প্লাস পয়েন্ট যেহেতু ফখর জামান খেলতেছে না, ফখর জামানের পরিবর্তে কি নাম, ইমামুল হক, ওই রকম জাতের কোনো প্লেয়ার না। তো বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, সাউদ শাকিল, সালমান আগা, এই হচ্ছে ওদের টপ এবং মিডল অর্ডার ব্যাটসম্যান। এখন তারা খুব বেশি যে ভালো ফর্মে আছে তা কিন্তু না, আর Bangladesh এর বোলিং লাইন আপও যেহেতু ভালো, সুতরাং তাদেরকে খুব তাড়াতাড়ি না হলেও মোটামুটি সময়ের মধ্যে ওদেরকে আউট করা সম্ভব। যদি Pakistan আগে ব্যাট করে ফেলে, তাদের টপ অর্ডার আগেই ভেঙে দিতে হবে। বিশেষ করে মোহাম্মদ রেজওয়ান রান করার পসিবিলিটি বেশি। বাবর পারবে না, অফ স্ট্যাম্পের বাইরে একটু আউটসুইং দিবে, আউট হয়ে যাবে বাবর, দুর্বলতা ওই জায়গায়। তো Bangladesh এর জন্য প্লাস পয়েন্ট, Bangladesh এর এবং Pakistan এর শক্তিমত্তা যদি বিচার করি টপ অর্ডার দিয়ে, Bangladesh এর টপ অর্ডার সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সৌম্য খেলে কিনা কালকে, না হয় শান্ত আর তামিম। আর অপর প্রান্তে Pakistan এর বাবর আজম এবং ইমামুল হক। বাবর ইমামের চাইতে Bangladesh এর এই ওপেনার ব্যাটসম্যানরা তুলনামূলকভাবে একটু কম শক্তিশালী। তবে মিডল অর্ডারে আবার Bangladesh এর যে তাওহিদ হৃদয় আছে, সেঞ্চুরি দেখা পেয়েছে অলরেডি সে, তারপরে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট ম্যাচে খারাপ করেছে, তবে লাস্ট 4 ম্যাচে তার 50 ছিল একটা না। মুশফিকুর রহিম লাস্ট 3-4 ম্যাচে খারাপ করতেছে। এখন যদি সৌম্য সরকার দলে ফিরে তাহলে কে বাদ যাবে? আমার কাছে মনে হয় মুশফিকুর রহিমকে বাদ দেওয়া উচিত, কিন্তু ওই যে এন্টিক প্লেয়ার তো হয়তো বাদ নাও দিতে পারে। আর লোয়ার অর্ডারে আছে আমাদের জাকির আলী অনেক, মেহেদী হাসান মিরাজ কিন্তু লোয়ার অর্ডার ছিল, এখন সামনে উপরে খেলে হয়তো রান করতে পারবে। তবে টপ অর্ডার এবং মিডল অর্ডার বিবেচনায় Pakistan Bangladesh এর চাইতে একটু এগিয়ে থাকবে। সাউদ শাকিল, মোহাম্মদ রিজওয়ান, সালমান আলী আগা, ওরা মোটামুটি প্রতিষ্ঠিত ব্যাটসম্যান, এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো। আর Bangladesh এর যে জায়গাটায় বেশি স্ট্রং Pakistan এর চাইতে সেটা হচ্ছে লোয়ার অর্ডারের এদিকে, যেমন জাকির আলী অনিক আছে, তারপরে রিশাদ হোসেন আছে, এই দুজন মোটামুটি Game চেঞ্জার, ভালো ব্যাট করতে পারে লাস্টের দিকে। Pakistan এর ওই ধরনের শাহিন আফ্রিদি, নাসিম শাহ ওই মানেন না। তবে বোলিং লাইন আপে Bangladesh এগিয়ে থাকবে। Bangladesh এর পেস অ্যাটাক যথেষ্ট ভালো Pakistan এর চাইতে, বিশেষ করে মুস্তাফিজ, নাহিদ রানা, তাসকিন অনেকাংশে এগিয়ে থাকবে শাহিন শাহ আফ্রিদি কিংবা নাসিম শাহর তুলনায়। শাহিন শাহ আফ্রিদি রান পাচ্ছে না, সুতরাং রান পাচ্ছে না, সরি মানে উইকেট পাচ্ছে না। সুতরাং Bangladesh বোলিং ডিপার্টমেন্ট Pakistan এর চাইতে শক্ত, Pakistan এর ব্যাটিং লাইন আপ Bangladesh এর চাইতে শক্ত। দেখা যাক কি হয়, তবে Bangladesh আশাবাদী হতে পারে, জয়ের সম্ভাবনা Bangladesh কে আমি এগিয়ে রাখবো কিছুটা হলেও।